নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। নমস্কার। দিব্যত্রয়ীর অপার কৃপায় ভগিনী নিবেদিতা রচিত অমর গ্রন্থ the master as I saw হিমের বঙ্গানুবাদ স্বামীজীকে যেরূপ দেখিয়াছি গ্রন্থ পাঠের 43তম পর্বে আপনাদের স্বাগত জানাই। আমরা এই গ্রন্থের দশম পরিচ্ছেদ কলিকাতা ও স্ত্রী ভক্ত পরিবার পাঠে ছিলাম, পৃষ্ঠা সংখ্যা 103। ভারতের পরিবার মাত্রই যেন সর্বদা প্রচলিত আচার অনুষ্ঠানের মনোহর স্তোত্র গানে রত। তাহার নিকট গৃহস্থালীর প্রত্যেকটি তুচ্ছকর্ম, বিস্তৃত প্রণালী, দৈহিক শুচিতার অভ্যাস যেন অনির্বচনীয় মূল্যবান ও পবিত্র। জাতির চিরন্তন সম্পদ সুদূর অতীত হইতে পুরুষানুক্রমে অর্পিত নিখুঁত অবস্থায় রক্ষা করিয়া উহাকে ভাবি যুগের হস্তে সমর্পণ করিতে হইবে। আদর্শ পবিত্রতার তীব্র আকাঙ্ক্ষা ও মাতৃপূজার সহিত ওতপ্রোতভাবে জড়িত হইয়া এই চিন্তা প্রণালী সমগ্র ভারতীয় চরিত্রের একাধারে পরিচালনা ও সংযত করার শক্তিরূপে পরিণত হইয়াছে। প্রাচ্য দেশ সরলতার উপাসক এবং এই কারণেই কোনো ইতরজনিত ভাব প্রাচ্য জাতির মধ্যে স্থান পাইতে পারে না। কিন্তু ঠিক প্রয়োজনের মুহূর্তে এই ধরনের রহস্য কেহই আবিষ্কার করিতে পারে না। তাহার সহজ কারণ হইল নিজের মনের পরিধির যথেষ্ট বাহিরে নিজেকে লইয়া যাইবার অক্ষমতা, যাহাতে বুঝিতে পারা যায় কেবল যে পৃথক পৃথক সংস্কার লইয়া অন্যেরা জন্মগ্রহণ করিয়াছে তাহা নহে, পরন্তু ওই সকল সংস্কারের মূল্য সম্পর্কে তাহাদের জন্মগত পৃথক ধারণাও আছে। সৌভাগ্যক্রমে স্বামীজীকে লক্ষ্য করিয়া এবং তাহার মধ্যে অজ্ঞাতসারে যে পরস্পর বিরোধী ভাবের প্রকাশ ঘটিত সেইগুলি লইয়া মাথা ঘামাইয়া অবশেষে আমি এই তথ্য আবিষ্কারে সমর্থ হই এবং ফলে বহু জিনিস আমার নিকট স্বচ্ছ হইয়া যায়। অন্যের অপেক্ষা তিনি বিশেষ অবহিত ছিলেন যে চরিত্রই সব, অথবা তাহার ভাষায় দেশাচার কিছুই নয়। তথাপি যেসব আচার ব্যবহারের সহিত তিনি ঘনিষ্ঠ পরিচিত ছিলেন তাহাদের শ্রেষ্ঠত্ব ও তাৎপর্য বর্ণনা করিতে গিয়া কেহই তাহার ন্যায় আত্মহারা হইয়া যাইত না। স্বদেশবাসীর আচার ব্যবহার তিনি কবির দৃষ্টিতে ও ভবিষ্যৎ দ্রষ্টার কল্পনার সহায়ে দেখিতেন। যে সকল জাতির নারীর মধ্যে বহু বিবাহ প্রচলিত তাহাদের মধ্যেও আদর্শ নারীচরিত্র ও নিষ্ঠার পরিচয় বিদ্যমান এবং পাশ্চাত্য দেশের সান্ধ্য পরিচ্ছদেও যথেষ্ট রুচি ও লজ্জাশীলতার চিহ্ন দেখিয়াই তিনি উপলব্ধি করেন যে দেশাচার কিছুই নয়।
কিন্তু এই সব দেখিয়াও স্বদেশের লোকাচার বা অনুষ্ঠানের প্রতি তাহার শ্রদ্ধা হ্রাস পায় নাই। বিধবার নিরাভরণ শ্বেত অবগুণ্ঠন ছিল তাহার নিকট শোক এবং সেই সঙ্গে পবিত্রতার চিহ্ন। সন্ন্যাসীর কৌপিন বহির্বাস, মেঝের উপরে মাদুরের শয্যা, থালার পরিবর্তে কলাপাতায় ভোজন, হাত দিয়া আহার এবং জাতীয় পরিচ্ছদ পরিধান, এসবই তাহার নিকট যথার্থ মহাপবিত্র বলিয়া বোধ হইত। ইহাদের প্রত্যেকটি তাহার নিকট কোনো আধ্যাত্মিক শক্তি অথবা মানব হৃদয়ের কোমল ভাবের রহস্যপূর্ণ ইঙ্গিত বহন করিয়া আনিত। তাহার কথায় এইগুলির প্রতি এরূপ নিষ্ঠা ও আনুগত্য প্রকাশ পাইত যে মনে হইত, সম্ভব হইলে তিনি সমগ্র জগৎ জয় করিয়া উহাদের পদানত করিয়া দিতে প্রস্তুত, এবং ব্যর্থ হইলে ভাবিতেন তাহাদের পরাজয় অংশগ্রহণের মধ্যেই ইহজীবনের স্বর্গসুখ নিহিত। আমাকেও তিনি এই মধুর সঙ্গীত গাহিতে শিখাইয়াছিলেন, সত্য বটে, ক্ষীণ ও কম্পিত কণ্ঠে, তথাপি এই মহান সঙ্গীতের অপরাপর গায়কগণের সহিত কতকটা এক সুরে। গাহিতে গাহিতে ওই সঙ্গীতের মাধ্যমে আমি নিবিষ্ট চিত্তে লক্ষ্য করিতে শিখিলাম কেমন করিয়া একটি জাতির আদর্শ ও হৃদয় রহস্য উদ্ঘাটিত হয়। 1898 খ্রিস্টাব্দের নভেম্বর হইতে 1899 খ্রিস্টাব্দের জুন পর্যন্ত কয়েকটি মাস বেশ আনন্দে পূর্ণ ছিল। আমাদের ক্ষুদ্র বিদ্যালয়টি আরম্ভ হয় কালী পূজার দিন। শ্রী শ্রী মা স্বয়ং প্রতিষ্ঠাকালীন পূজাদি সম্পন্ন করিলেন। পূজান্তে তিনি মৃদুস্বরে বিদ্যালয়ের ভাবী ছাত্রীগণের উদ্দেশ্যে আশীর্বাণী করিলেন। গোলাপ মা স্পষ্ট করিয়া উহা সমবেত সকলকে শুনাইয়া দিলেন। শ্রী শ্রী মা প্রার্থনা করছেন যেন এই বিদ্যালয়ের ওপর জগন্মাতার আশীর্বাদ বর্ষিত হয় এবং এখান থেকে শিক্ষাপ্রাপ্ত মেয়েরা যেন আদর্শ বালিকা হয়ে ওঠে। কেন জানি না শ্রী শ্রী মার উচ্চ মন ও হৃদয়ে এই আরব্ধ কার্যের বিষয় বর্তমান আছে এবং তিনি ইহার কল্যাণ কামনা করিতেছেন, এইটুকু জানাই আমার নিকট আশীর্বাদ স্বরূপ এবং হৃদয় ভরিয়া গিয়াছিল। ভবিষ্যতের শিক্ষিতা হিন্দু নারীজাতির পক্ষে শ্রী শ্রী মার আশীর্বাদ অপেক্ষা কোনো মহত্তর শুভ লক্ষণ আমি কল্পনা করিতে পারি না। সাধারণত স্বামীজি কলিকাতার বাহিরে 3-4 মাইল দূরে গঙ্গার অপর তীরে অবস্থিত মঠে বাস করিতেন, কিন্তু প্রায়ই তিনি কলিকাতায় আসিতেন এবং প্রত্যেক বারই মধ্যাহ্নে অথবা সন্ধ্যায় তাহার সহিত আহার করিবার জন্য আমাকে ডাকিয়া পাঠাইতেন। আমার প্রতি যাহারা অনুগ্রহ প্রকাশ করিতেন তাহাদের তিনি সর্বদাই নিমন্ত্রণ করিয়া বেলুড় মঠে লইয়া যাইবার বিশেষ চেষ্টা করিতেন।
তাহার অতি সামান্য কার্য অর্থপূর্ণ ছিল, যাহা নূতন লোকের দৃষ্টিতে ধরা পড়ে না। একদিন যখন তিনি আমাকে কোনো একটি পথ্য প্রস্তুত করিয়া দিতে বলেন, আমি তখন স্বপ্নেও ভাবি নাই যে ওই অনুরোধের বিশেষ কোনো উদ্দেশ্য ছিল। পরে যখন শুনিলাম তাহার নিকট ওই পথ্য লইয়া গেলে তিনি উহার সামান্য অংশ স্বয়ং গ্রহণ করিয়া বাকিটা উপস্থিত সকলের মধ্যে ভাগ করিয়া দিয়াছেন, তখন প্রকৃতই নিরাশ হইয়াছিলাম। এই কার্যের মধ্যে যে ধর্মানুষ্ঠানের একটা তাৎপর্য আছে তাহা বুঝিতে পারি নাই। কি গভীর চিন্তা ও অনুকম্পার সহিত তিনি এবং তাহার পক্ষ হইয়া স্বয়ং শ্রী শ্রী মাও সর্বদা আমাকে হিন্দু সমাজে, আমি তো একজন বিদেশি, আশ্রয় দিবার জন্য চেষ্টা করিতেন, তাহা অনুধাবন করিতে আমার অনেক মাস লাগিয়াছিল। কাশ্মীরে তিনি আমাকে বলেন যে তাহার সমগ্র জীবনের উদ্দেশ্য খ্রিস্টীয় ও ইসলাম ধর্মের ন্যায় হিন্দু ধর্মকে সক্রিয় এবং অপরের উপর প্রভাবশালী করা। আর যে সকল উপায় অবলম্বনে তিনি ওই উদ্দেশ্য কার্যে পরিণত করিবার চেষ্টা করিতেন, এইটি তাহার অন্যতম। শ্রীরামকৃষ্ণ সংঘের তিনি যে সংজ্ঞা নির্দেশ করেন, তাহাতেও ওই উদ্দেশ্যই প্রকাশ পাইয়াছে: প্রাচ্য ও পাশ্চাত্যের শ্রেষ্ঠ আদর্শগুলির আদান প্রদান ঘটানো ও ওইগুলি কার্যে পরিণত করা। এই সংজ্ঞার পূর্ণতা ও ভারতের বর্তমান অবস্থার উহার বিশেষ উপযোগিতা সময়ের সঙ্গে ক্রমশ বুঝা যাইতেছে। নিজস্ব মতবাদ লইয়া নিশ্চল থাকিলে চলিবে না। হিন্দু ধর্মকে উহা প্রমাণ করিতে হইবে যে সমগ্র আধুনিক উন্নতিকে আলিঙ্গন ও সাদরে গ্রহণ করিবার ক্ষমতা তাহার মধ্যে বিদ্যমান। ইহাই ছিল তাহার মনোভাব। হিন্দু ধর্ম কতকগুলি বিভক্ত সম্প্রদায়ের সমষ্টিমাত্র নহে, পরন্তু এক অখণ্ড, সজীব এবং সকল ধর্মের মাতৃস্থানীয়। হিন্দু ধর্ম হইতে উদ্ভূত সকল সম্প্রদায়কেই সে মাতার ন্যায় স্বীকার করিয়া লয়। কোনো নূতন ধর্ম সম্পর্কে হিন্দু ধর্ম নির্ভীক, যেখানেই হোক সকল সন্তানের ভালোবাসা লাভ করিবার জন্য উন্মুখ, প্রাজ্ঞ, অনুকম্পায় পূর্ণ, স্বপরিচালিত, সতত ক্ষমাশীলা এবং সকল প্রকার বিরোধ দূর করিয়া পরস্পরের মধ্যে সমন্বয় সাধনে তৎপর। সর্বোপরি তাহার নিজের নির্দিষ্ট উপলব্ধি আছে এবং জগতের অন্যান্য জাতির নিকট প্রচার করিবার জন্য তাহার একটি বিশেষ বার্তাও আছে।
কিন্তু হিন্দু ধর্মকে এইরূপে প্রতিপন্ন করিবার জন্য স্বামীজি চারিত্রিক বল ব্যতীত অন্য কোনো শক্তির উপর নির্ভর করিতেন না। এ কথা সত্য, তাহার নিজস্ব ধর্মমতরূপ মন্দির নির্মাণ করিয়া তোলাই সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ। কিন্তু উহার জন্য অনন্তকাল পড়িয়া রহিয়াছে এবং জগতের স্বাভাবিক গতিও মনে হয় অনুকূল। এ বিষয়ে তাহার নিজের দায়িত্ব কেবল সুদৃঢ় ইষ্টক নির্বাচন। যাহারা নির্বাচিত হইত তাহাদের তিনি বুদ্ধি, আকর্ষণ শক্তি অথবা শক্তির পরিমাণের দিকে দৃষ্টি রাখিয়া নির্বাচন করিতেন না। তাহার দৃষ্টি থাকিত একমাত্র সরল আন্তরিকতার প্রতি। একবার গ্রহণ করিবার পর তাহাদের সামনে তিনি একই আদর্শ স্থাপন করিতেন: মুক্তি নহে, ত্যাগ; আত্মানুভূতি নহে, আত্মত্যাগ। আবার ইহাও যেন অনেকটা মানুষের পক্ষ হইতে, ভগবানের নিকট নিবেদন নহে। তাহার শিষ্যদের নিকট তিনি দৃঢ়ভাবে মানসিক দৃষ্টিভঙ্গি স্থাপন করিতেন। শিষ্যগণের মধ্যে একজন যেন কদাপি মঠে একদিনের পূর্ণ অনুষ্ঠানের কথা বিস্মৃত না হন। সেদিন তাহার জীবনের প্রথম উন্মেষ রূপেই যেন স্বামীজি তাহাকে শিব পূজা করাইতে শিখান। অতঃপর ভগবান বুদ্ধের চরণে পুষ্পাঞ্জলি প্রদানপূর্বক শুভ অনুষ্ঠান সমাপ্ত হয়। একজনকে লক্ষ্য করিয়া তিনি যেন তাহার নিকট যে কেহ উপদেশ লইতে আসিবে তাহাকেই সম্বোধন করিয়া বলিলেন, যাও, যিনি বুদ্ধত্ব লাভের পূর্বে 500 বার অপরের জন্য জন্মগ্রহণ ও প্রাণ বিসর্জন করেছিলেন, সেই বুদ্ধকে অনুসরণ করো। আজ পাঠের এখানেই বিশ্রাম। ওং পরতত্ত্বে সদা লীনো রামকৃষ্ণ সমাজ্ঞয়া ইয়ো ধর্মস্থাপনরতো বীরেশং তং নমাম্যহম।